Hello friends, you are watching BIDYA KANAN. আজকে যারা তোমরা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আজকের আমার এই কোশ্চেনগুলি খুব গুরুত্বপূর্ণ। তো দেরি না করে শুরু শুরু করবো। আজকের যে কোশ্চেনগুলি নিয়ে আমরা আলোচনা করব সেগুলি হচ্ছে, প্রথম যে কোশ্চেনটি রয়েছে সেটি হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? এখানে অপশন এ দেওয়া আছে পাঁচই জুন, অপশন বি বাইশে এপ্রিল, অপশন সি হচ্ছে দোসরা অক্টোবর, অপশন ডি হচ্ছে পনেরোই মার্চ। তাহলে বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হচ্ছে? অপশন নাম্বার এ পাঁচই জুন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, তাই তো? পাঁচই জুন, অপশন নাম্বার এ। এখানে একটা ইম্পর্টেন্ট খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হয় যে দু হাজার পঁচিশে এই বিশ্ব পরিবেশ দিবসের থিম কী ছিল? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। সেটি হচ্ছে দু হাজার পঁচিশে এই বিশ্ব পরিবেশ দিবসের থিম হচ্ছে বিট প্লাস্টিক পলিউশন। তাহলে কি বললাম? Beat, B E A T, beat plastic pollution. হচ্ছে ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? Option A Uttar Pradesh, B Maharashtra, C Paschimbanga, D Bihar. Ellora গুহা কোন রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সারটি হচ্ছে অপশন নাম্বার বি মহারাষ্ট্র। এই মহারাষ্ট্রে আরও কয়েকটি গুহা রয়েছে, যেমন অজন্তা গুহা রয়েছে, তারপরে রয়েছে এলিফ্যান্টা গুহা। তোমরা মনে রাখবে যে এই মহারাষ্ট্রে আরও দুটি গুহা রয়েছে, ইলোরা গুহা এবং হচ্ছে এলিফ্যান্টা গুহা। এরপরে ভারতের জাতীয় পাখি হলো, ভারতের জাতীয় পাখি হলো অপশন এ ময়ূর, বি দোয়েল, সি কোকিল, ডি হচ্ছে ঈগল। তাহলে সঠিক অ্যান্সারটি হচ্ছে অপশন নাম্বার এ ময়ূর। ভারতের জাতীয় পাখি হচ্ছে ময়ূর। এখন এখান থেকে কোশ্চেন হতে পারে যে কেন ময়ূরকে জাতীয় পাখি করা হয়েছে? তো তোমরা বলবে যে এটি ভারতের সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। এছাড়াও বহু ধর্ম ও পুরাণে ময়ূরের উল্লেখ আছে, যেমন হিন্দু ধর্মে এটি দেবতা কার্তিকের বাহন এবং দেবী সরস্বতীর সঙ্গী। সৌন্দর্য, গর্ব ও গৌরবের প্রতীক হিসেবেও কিন্তু ময়ূর বিবেচিত হয়। তো কত সালে ময়ূরকে ভারতের জাতীয় পাখি হিসেবে ঘোষণা করা হয়, এটাও তোমরা জেনে রাখবে যে উনিশশো তেষট্টি সালে ময়ূরকে ময়ূরকে ভারতের জাতীয় পাখি হিসেবে ঘোষণা করা হয়। এর পাশাপাশি আরেকটি জেনে রাখবে যে ময়ূরের বিজ্ঞানসম্মত নাম কি? ময়ূরের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে প্যাভো ক্রিস্ট্যাটাস, প্যাভো ক্রিস্ট্যাটাস। এরপরে সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যের নাম কি? Option A Telangana, B Jharkhand, C Chhattisgarh, D হচ্ছে উত্তরাখণ্ড। তাহলে সঠিক অ্যান্সারটি হচ্ছে অপশন নাম্বার এ তেলেঙ্গানা। তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হচ্ছে গঠিত হয় দু হাজার চোদ্দো সালের দু হাজার চোদ্দো সালের দোসরা জুন। তোমরা মনে রাখবে যে সর্বশেষ গঠিত রাজ্যের নাম হচ্ছে তেলেঙ্গানা, যেটি গঠিত হয় দু হাজার চোদ্দো সালের দোসরা জুন। এরপর কোশ্চেন হচ্ছে, আনন্দমঠ গ্রন্থের লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাকি কেশবচন্দ্র সেন? তাহলে আনন্দমঠ গ্রন্থের লেখক হচ্ছেন Bankimchandra Chattopadhyay, option number C Bankimchandra Chattopadhyay. এই আনন্দমঠ গ্রন্থটি প্রকাশিত হয় আঠারোশো বিরাশি সালে। আঠারোশো বিরাশি সালে আনন্দমঠ গ্রন্থটি প্রকাশিত হয়। ঠিক আছে, এই ছিল তোমাদের পাঁচটি পাঁচটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আমার আজকের এই ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা অনেককেই হেল্প পাবে।